তিন ধরনের। এক ধরনের হচ্ছে আল্লাহর প্রতি জুলুম। কথা ভালো করে খেয়াল করতে হবে। এক ধরনের জুলুম কার প্রতি? আল্লাহর প্রতি। আপনারা বলেন আল্লাহর প্রতি কিভাবে জুলুম করা যায়? এই যে বলেছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাকে দায়িত্ব দিয়ে পাঠালেন, আল্লাহ আমাকে দায়িত্ব দিলেন ইবাদত করতে হবে আল্লাহর। কিন্তু আমি যদি আল্লাহর ইবাদত না করি, অন্য কারো ইবাদত করি, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করি, এটা হচ্ছে আল্লাহর প্রতি জুলুম। কার প্রতি জুলুম? আল্লাহর প্রতি জুলুম। এরপরে নাম্বার 2 হচ্ছে, সেটা হচ্ছে নিজের প্রতি জুলুম। নিজের প্রতি জুলুম কি? আল্লাহ আমাকে বলেছেন আমার কাজগুলো আমাকে করতে হবে, যেমন নামাজ পড়া। আমার অসংখ্য মানুষ দেখা যায় নামাজগুলো ঠিকঠাক মতো আদায় করে না, সপ্তাহে একবার জুমাবার দিন আসে। অথচ নামাজ পড়া, রোজা রাখা এটা আমার কাজ, এটা কোনো আল্লাহর কাজ নয়। আমি যদি সব ঠান্ডা মাথায় একটু বুঝেন, আমি যদি সারা বছর সারা জিন্দেগিতে যদি কোনো নামাজ না পড়ি, সিজদা না দেই, আল্লাহর শক্তি কোনো দিকে কমবে? কথা বলছেন, আল্লাহর শক্তি কোনো দিকে কমবে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বান্দা, তুমি যদি সারাটা বছর সারাটা জীবন যদি আমার কপালে আমার দিকে যদি সিজদা না দাও, রোজাগুলো না রাখো, তোমার নিজের ক্ষতিটা নিজে করলা, বরং আল্লাহর কোনো ক্ষতি করতে পারলে না, ঠিক কি না? আমি যদি তাহলে আল্লাহর প্রতি জুলুম সেটা বুঝলাম, নিজের প্রতি জুলুম সেটা হচ্ছে আমি নামাজ না পড়ি, রোজা না করি, সেগুলো আমি আল্লাহর ক্ষতি করলাম না, বরং আমার নিজের ক্ষতি নিজে করলাম। কারণ আমার এই আমলটা দিয়ে আমাকে জান্নাতে যেতে হবে। কোথায় যেতে হবে? জান্নাতে যেতে হবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ দুইটি রাস্তা দিয়ে পৃথিবীর থেকে গমন করবে, চলে যাবে। একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। একটা হলো ডান পথ আর একটা হলো বাম পথ। ডান পথটা হলো জান্নাতের পথ। ডান পথ কিসের পথ? জান্নাতের পথ। আর বাম পথ হলো জাহান্নামের পথ। আমরা যদি এই দুনিয়া থেকে চলে যেতে চাই, তাহলে আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের পথ সিরাতুল মুস্তাকিম আমাদের দিকে যেতে হবে। আর সেই সিরাতুল মুস্তাকিম হেদায়েতের পথটা হলো ডান পথ, জান্নাতের পথ। কোন পথ? জান্নাতের পথ হলো ডান দিকে। আসুন প্রিয় ভাইরা আমার, নিজের প্রতি জুলুম সেটা কি? এই ইবাদতগুলো আমি করলাম না, না করি আমি আল্লাহর প্রতি জুলুম করি না, বরং আমি আমার নিজের উপর কি করলাম? জুলুম করলাম। তাহলে এই হলো দুই প্রকার জুলুমের কথা বললাম। নাম্বার 3 যে জুলুম, সেটা হচ্ছে বান্দা তথা সৃষ্টির প্রতি জুলুম। বান্দার প্রতি কীরকম জুলুম? সেটা হচ্ছে গীবত করা, কুধারণা করা এবং চুগলখড়ি করা। বড় বড় যে গুনাহ আল্লাহ মাফ করেন না, সে তার ভিতরে হচ্ছে গীবত করা। গীবত এটা হলো বান্দার হক, এটা আল্লাহর হক নয়। ধারণা করা, কুধারণা করা, আমার দেশের আজকে বিভিন্ন জায়গায় পরিবারে পরিবারে মহিলা মহিলা নিসা উম্মিন নিসাইন, কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে অনেক বাড়িতে এলাকায় মহল্লায় দেখা যায় যখন কয়েকটি মহিলা এক জায়গায় বসে তখন তারা মহিলায় মহিলায় কি করে, একজন আরেকজনের কুৎসারণা করে, গীবত করে, পরনিন্দা করে। এটা হলো বান্দার হক, এটা আল্লাহর হক নয়। আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক যেগুলো নষ্ট হয়েছে এই হক কি করবে না, মাফ করবে না। আসুন প্রিয় ভাইরা আমরা, আপনি গীবত করেছেন, এই গীবতটা হলো বান্দার হক। বিশ্বনবীর কাছে এক সাহাবা যখন আসলো, সাহাবা আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবা, তুমি তোমার মরা ভাইয়ের গোশত খেয়েছো কেন? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, মরা ভাইয়ের গোশত খাওয়া তো দূরের কথা, আজকে সারাদিন পর্যন্ত আমি একটা গোশত খাই নাই। বিশ্বনবী বলছেন, না, তুমি খেয়েছো, আসো এদিকে আসো। দুইটা আঙ্গুল তার মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। ঢোকার পরে সে বমি করল। বমি করার পরে দেখতে পাচ্ছে তার শরীরের ভিতর থেকে, পেটের ভিতর থেকে এই মুহূর্তে গেল এরকম ফানা ফানা কিছু গোশত বের হলো। সাহাবারা, দুইজন সাহাবারা খুব আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খুব আশ্চর্য হয়ে গেলাম, এই গোশতগুলো আমাদের পেটের ভিতরে কোত্থেকে এলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে আসার সময় তোমরা একজন আরেকজনের যেই তোমরা অমুক ব্যক্তির দোষগুলো খোঁচাখুচি করে গল্প করে করে আসতেছিলা, মূলত সেটা হলো আরেকজনের গীবত করেছ। গীবত করা মানে হলো তোমার মৃত ভাইয়ের গোশতগুলো খাওয়া। নাউজুবিল্লাহ। আমরা কি সুস্থ মস্তিষ্কে ব্রেন থাকা সত্ত্বে আমরা কি কোনো আমার মৃত ভাইয়ের গোশত খেতে পারবো? পারবো কিও? একজন ভাই মারা গেল, ভাইয়ের গোশত কি কেটে আমি খেতে পারবো? সুস্থ মস্তিষ্কে কোনো পাগলও খাবে না। কিন্তু আমরা চায়ের দোকানে চায়ের কাপটা নেওয়ার সাথে সাথে পরনিন্দা শুরু করে দিই, আরেকজনের কথা শুরু করে দিই, গীবত শুরু করে দিই। আর ভাই, আজকে তো আমার দেশের বিভিন্ন চায়ের দোকানগুলোতে মনে হয় গীবত করে এটা একটা সওয়াবের কাজ মনে করে। গীবত করে শেষ করে দিচ্ছ 5 মিনিট। গীবত করে এটাকে সওয়াবের কাজ মনে করে। অথচ দেখেন প্রিয় ভাইয়ের আমার, এটা কত বড় একটি জুলুম, কত বড় একটি অন্যায়। আপনি গীবত করেছেন, আরেকজনের দোষটা তার সামনে না বলে ওই জায়গায় বলছেন, ওই জায়গায় বলছেন, এটা গীবত। এই গীবত লাহমা আহিহি মাইতান ফাকারিহতুমুহু, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর বলেছেন লাহমা আহিহি মাইতান, তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া।
তাহলে ভাই আমরা আজকে সেটাকে সওয়াবের কাজ মনে করে একজন আরেকজনের দোষ, হ্যাঁ, আমরা চর্চা করি, কুৎসারটনা করি, এগুলো তো ঠিক না। এগুলো হচ্ছে খুব মারাত্মক অপরাধ, ইসমান আযীমা, এটা বড় ধরনের পাপ, মহাপাপ। আসুন, কিন্তু আপনি গীবত করেছেন খেলার ছলে, হাসাহাসিতে, মস্কারিতে মস্কারিতে, চায়ের দোকানের গল্পে, অফিসে বসেছেন কয়েকজন কলিগ মিলে, আরেকজন যে আসে নাই তার কথাগুলো আপনি বলেছেন। যদি কারো দোষ থাকে, এখান থেকে বাঁচবেন কেমনে? যদি কারো আপনি যেটা বলছেন সে অন্যায় করলো, জুলুম করলো, অত্যাচার করলো, হ্যাঁ, তাকে বোঝানো দরকার। আপনি গীবত করে আরেকজন ভাইকে বলে তার গুনাহগুলো মাফ করবেন না। আপনি যদি গীবত করেন তাহলে তার গুনাহ মাফ হয়ে যাবে, তার গুনাহগুলো আপনার ঘাড়ের উপর বসে যাবে। খুব ঠান্ডা মাথায় খেয়াল করুন, আমি রেফারেন্স কিন্তু এভাবে দিচ্ছি না, ঠান্ডা মাথায় আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আপনি অফিসে বসেছেন, চায়ের দোকানে বসেছেন, আরেকজনের গীবত করতেছেন, গীবত তার ভিতরে দোষ আছে বুঝলাম, ওই দোষটা আপনি তাকে সামনাসামনি ডেকে বলতে হবে, সামনাসামনি ডেকে তাকে বোঝাতে হবে, ভাই আপনার এই এই সমস্যা আছে, এটা একটু সংশোধন হওয়া দরকার। আপনার কথার দ্বারা হবে না, আপনার সিনিয়র কাউকে দিয়ে ডেকে বলেন যে আপনি ওনার এই সমস্যা আছে, এটা একটু সমাধান করার চেষ্টা করুন, পরিবর্তন হন। এটা হচ্ছে সংশোধনের উদ্দেশ্যে সমালোচনা করতে হবে, আত্মসমালোচনা করতে হবে। আমরা বরং এটা না করে তার দোষগুলো কতক্ষণ এদিকে কতক্ষণ এদিকে কতক্ষণ করে আমরা সব জায়গায়গুলো ছড়াই দিলাম, তাহলে এটা হলো বড় ধরনের পাপ, ইসমান আদিমা, বড় গুনাহ। আমরা এই গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আরেকটা হচ্ছে ইন্না বা'দা যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, সেটা হচ্ছে ধারণা করা, কুধারণা। আমরা গীবতগুলো কোত্থেকে আসে? ধারণা করা থেকে আসে। এই যে আপনি মনে করেন অমুক হুজুর বা অমুক প্রিন্সিপাল, হ্যাঁ উনি তো ভালো মানুষ, তাকে যখন আপনি কোনো খারাপ জায়গায় দেখলেন, দেখার পরে আপনি তার ধারণা করলেন যে হ্যাঁ ওই সিনেমা হলের পাশ দিয়ে বা অমুক খারাপ জায়গার পাশ দিয়ে সে কেন গেল, নিঃসন্দেহে সে একজন খারাপ ব্যক্তি হয়ে গেছে। এইভাবে করে আপনি না জেনে না বুঝে একটি খারাপ ধারণা করলেন, মন্তব্য করলেন, এটা হচ্ছে ইসমান আযীমা, বড় গুনাহ, মারাত্মক গুনাহ। এরকম যদি কারো প্রতি ধারণা আসে, তার কাছে গিয়ে বলতে হবে, ভাই আমি গতকাল অমুক জায়গায় এতক্ষণে আপনাকে অমুক জায়গায় দেখলাম, এটা তো খারাপ জায়গা, এটা তো অপরাধের জায়গা, সেখানে আপনাকে কেন দেখলাম? সে তখন বলবে আমি না, আমি একটি অমুক জায়গায় যাচ্ছিলাম এই পথ দিয়ে। এভাবে করে যদি বোঝেন তাহলে আপনার ধারণাটা মিটমাট হয়ে যাবে। এভাবে করে যদি আপনি ভিন্ন একটি ধারণা, ভিন্ন একটি মন্তব্য করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর মুরব্বি জান আছেন না?
স্যার তো চলে আসছে।
হিন্দি বাচ্চা কিন্তু সময় এনে।
জি, এখন শেষ করে দেব ইনশাআল্লাহ, এখনই শেষ করে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার স্যার চলে আসছে, আমি আমার সামারিটা বলে ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি।
সালাম আলাইকুম।
আসুন, যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে নাম্বার 1.1 হলো গীবত। গীবত আমরা যার দোষ তার সামনে না বলে অন্য জায়গায় দোষগুলো চর্চা করা, এটা হলো গীবত। এটা কি? গীবত। গীবত করা মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। গীবত করার মানে কি? লাহমা আহিহি মাইতান ফাকারিহতুমুহু, যে আমরা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো সমান। তাহলে আমরা গীবত করব না, এটা কথা বলছে না, গীবত করব না। আর গীবতগুলো আসে ধারণা থেকে, জন্নুন ধারণা, এটা হচ্ছে ইসমান আযীম, বড় ধরনের পাপ। আমরা এই যে ধারণা করা থেকে, কুধারণা করা থেকে, ভালো মানুষের কুধারণা করা, এই কুধারণা থেকে আমরা বিরত থাকব। যদি আমরা কুধারণা থেকে আমরা বিরত থাকতে পারি, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে, সার্থক হবে, সফল হবে এবং ইসলামময় হবে। আর যদি ছায়ের কাফের চুমুকে চুমুকে যদি প্রতিটি মুহূর্তে আরেকজনের নিন্দা করেন, কুধারণাগুলো করেন, বানিয়ে বানিয়ে গল্পগুলো বলেন, তাহলে আমার দেশ, আমার সমাজ আর সুন্দর হবে না। যদি আমরা মিথ্যা থেকে বেঁচে থাকতে পারি, গীবত আর হবে না। তাহলে।